বর্তমানে প্রচলিত বিকাশ ও ফ্লেক্সি লোডের ব্যবসা করা কি হালাল? ফ্লেক্সি লোডে কি পাওয়া যায়? টাকা দেয়। রিচার্জ করলে কি দেয়? যে করে তাকে কি দেয়? পার্সেন্টেজ। বিকাশের মধ্যে সন্দেহ আছে। বিকাশের মধ্যে তারা যেটা নেয়, খরচ হিসাবে যেটা নেয়, এটা অনেক বেশি না? অনেক বেশি তো, প্রতি হাজারে 20 টাকা, 18, 18.5 বা 20 টাকা নেয়, যেটাই নেই। এখন আপনি 1 লাখ টাকা পাঠালে কত? 1 লক্ষে কত? 2000, 2500 টাকার মতো যাবে। খরচ তো একটাই। 1000 টাকা পাঠাতে যে খরচ, 10 লাখ টাকা পাঠাইতেও কি একই খরচ, তাই না? তাহলে 1 লাখের মধ্যে এত টাকা 2000, 2500 কেন? তাহলে এটা তো খরচের ফি নিলেন না, এটা একটা অন্য কিছু হইতে পারে, সন্দেহ, বুঝেন না? সন্দেহ আছে বিকাশের মধ্যে, একটু সন্দেহ লাগে। যাই হোক, কিন্তু ফ্লেক্সি লোডের বিষয়টা, ওখানে পার্সেন্টেজ কিভাবে দেয়, কতটুকু দেয়, এগুলো আসলে প্রশ্ন করলে প্রশ্নের ভিতরে নিচে বিস্তারিত লিখতে হবে যে হুজুর ফ্লেক্সি লোড করলে এত টাকা আমাকে এত টাকা দেয়া হয়। হ্যাঁ,
হাজারে 27 টাকা।
হাজারে কত? 27। তার মানে যত টাকার পরিমাণ তত বাড়বে পার্সেন্টেজ। ফ্লেক্সি লোড এটা দেবে যিনি ফ্লেক্সি লোড করছেন ওনাকে কোম্পানি দেবে। এই জিনিসটা আমি ফ্লেক্সি লোডের ব্যবসাটা আর একটু স্টাডি করতে হবে, পরে বলবো আপনাদেরকে, কোনো একটা ইয়েতে পাবেন ইনশাল্লাহ। ফ্লেক্সি লোড বিকাশেরটা আমার কাছে সন্দেহ লাগে, তবে ফ্লেক্সি লোডের ব্যবসাটার ধরনটা পুরোপুরি আগে জানতে হবে, তারপরে উক্তি করব। না জেনে উক্তি করা ঠিক।